রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সহজ আমল। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, হুজুর কি আমল করব যে আমল করার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো? মনে রাখবেন, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে তাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা ওয়াজিব করে দেন, বলেন সুবহানাল্লাহ। কেননা শয়তান কিন্তু নবীজির আকৃতি ধারণ করতে পারে না। যদি আপনি কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেন, তাহলে এটা সত্যি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবেন। শয়তান কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ধারণ করে মানুষকে দেখা দেয় না। এই জন্য কিছু আমল আমাদেরকে করতে হবে। এক নাম্বার হচ্ছে, যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে চান, তাহলে অবশ্যই সুন্নাত তরিকায় চলতে হবে। আপনার প্রতিটি কাজ ফলোয়িং the সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ফলো করে তারপরে সামনে অগ্রসর হতে হবে। যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ফলো না করেন, আর যদি আপনি চিন্তা করেন আমি নবীজিকে ভালোবাসি, তাহলে এই ভালোবাসার কোনো দাম থাকবে না। যদি আপনি নবীজিকে ভালোবাসতেই চান, তাহলে অবশ্যই তার যে তরিকাগুলো আছে, তার যে পদ্ধতিগুলো আছে, সেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এবং আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, 28 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 7-8 নম্বর লাইন, সূরা হাশরের 7 নম্বর আয়াতের একটু অংশ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা এনেছেন সেটা তোমরা ধরো এবং নবী যেটা নিষেধ করে দিয়েছেন সেটা তোমরা ছেড়ে দাও। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বাস্তবায়ন করতে হবে। A to Z, আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সুন্নাহ অনুযায়ী চলতে হবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে হালাল খেতে হবে। যদি আপনি হালাল না খান, তাহলে কিন্তু আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। Your income should be halal, your food should be halal, your drink should be halal. আপনার অলওয়েজ হালাল হতে হবে। হারাম ভক্ষণ করলে ওই ব্যক্তির কোনো দোয়া, কোনো নামাজ, কোনো ইবাদত আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেন না, কবুল করেন না। এজন্য দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে যে আপনাকে হালাল খেতে হবে। 3 নাম্বার, মাগরিব থেকে এশা পর্যন্ত আপনি একটি দুরূদ পড়বেন। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা। এই দোয়াটা, এই দুরূদটা আপনি মাগরিবের নামাজের পর থেকে এশা পর্যন্ত নিয়মিত এটা পড়বেন। যত বেশি পড়বেন তত বেশি আপনার নবীজির প্রতি ভালোবাসা বৃদ্ধি হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যে দেখা দিবে স্বপ্নের মাধ্যমে। আপনি এই দুরূদটা বেশি বেশি পড়বেন মাগরিব থেকে এশা পর্যন্ত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা, এই দুরূদটি বেশি বেশি পড়বেন। এবং 4 নাম্বার যে আমল সেটা হচ্ছে আপনি সব সময় দুরূদ পড়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে রাতের বেলা ঘুমানোর আগে সর্বনিম্ন হলেও 100 বার আপনি দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। কেননা দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে দুরূদ সেটা হচ্ছে দুরূদ ইব্রাহিম। বুখারী শরীফের বর্ণনা, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। এই দুরূদ ইব্রাহিমটা আপনি বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। আর যত বেশি পারেন ঘুমানোর আগে 100 বার করে পড়বেন, যত বেশি পারবেন তত বেশি পড়ার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ বর্ষণ করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করেন আল্লাহ তাআলা নিজে। আল্লাহ তাআলা নিজে এটা বলে দিয়েছেন 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ে। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা নবীর উপরে রহমত নাজিল করেন এবং ফেরেশতারা নবীর জন্য রহমতের দোয়া করেন। এজন্য আল্লাহ তাআলা এভাবে বলে তারপরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও you have believers, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীজির উপরে দুরূদ পাঠ করো। সুতরাং আমরা যত বেশি নবীজির প্রতি দুরূদ পাঠ করব, তত বেশি নবীজির সাথে সম্পর্ক গভীর হবে এবং আল্লাহর সাথে সম্পর্ক করতে চাইলে এই নবীকেই অনুসরণ করতে হবে। তাহলেই আমরা আদর্শে আদর্শবান হতে পারবো এবং স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার একটি সুযোগ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে যাতে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী চলতে পারি, সেই তৌফিক দান করে।